একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় অষ্টাদশ শ্লোক, আঠারো নম্বর শ্লোক। অন্তবন্ত ইমে দেহা নিত্য সক্তা শরীরিণা অনাসীন অপ্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। অর্জুন, এই আত্মা অবিনাশী, অপরিমেয় এবং শাশ্বত, আর দেহ বিনাশী। এই দুটো তত্ত্ব আধ্যাত্মিকবাদীদের প্রথমে ভালো করে বুঝতে হবে। দেহ আত্মার পার্থক্য, এই আত্মতত্ত্ব জ্ঞান এগারো নম্বর শ্লোক থেকে চলছে আলোচনা। আমরা বারে বারে শুনলেও আমরা উপলব্ধি করতে পারি না, তাই ভগবান বিভিন্নভাবে আমাদের বুঝাতে চাইছেন যে আত্মা আলাদা, দেহ আলাদা। আত্মা অপরিমেয়, অতি সূক্ষ্ম। এর আগের শ্লোকে বলা হয়েছে কেশাগ্র শতভাগস্য শতাংশ সদৃশাত্মক জীব সূক্ষ্ম স্বরূপয়ম সংখ্যাতীত হি চিৎকণ। চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ সেই আত্মা হচ্ছে ভগবানের অংশ, শরীরে আছে বলে আমরা কথা বলতে পারছি। সেই আত্মতত্ত্বকে ভালো করে উপলব্ধি করো। কেউ যদি আত্মতত্ত্বকে উপলব্ধি করতে পারে, আত্মাকে জানতে পারে, আত্মার পূর্ণ পরমাত্মাকে জানতে পারে, তার জীবনের দুঃখ সমাপ্ত। ঠাকুর ভক্তিবিনোদ মহাশয় লিখেছেন, জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। আমরা হচ্ছে ভগবানের অংশ, আমাদের মৃত্যু নেই, আমরা নিত্য শাশ্বত। গীতার বাণী এটা আমাদেরকে শেখাচ্ছেন। এইটা জানলেই জীবনে আনন্দ পাবো। আর তখনই এই শরীরকে জড়, আমরা শরীরের জন্য যা কিছু করছি, এই শরীরকে ধরে রাখা যাবে না, যে কোনোভাবে বিনাশ প্রাপ্ত হবে। আত্মা অবিনশ্বর, নিত্য, অর্থাৎ আমাদের মৃত্যু হবে না, কেবল দেহটা পরিবর্তন হবে। আর এই দেহটার জন্য যত কিছু করি না কেন, দেহটা বিনাশ হবেই।